আসসালামু আলাইকুম, 6 নম্বর ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা জানব On-Page SEO কি এর বিস্তারিত। On-Page SEO হলো ওয়েবসাইটের ভেতরে অপটিমাইজেশন, মানে আপনার ওয়েবসাইটের কন্টেন্ট, টাইটেল, কিওয়ার্ড এবং ডিজাইন এমনভাবে সাজানো যাতে গুগল সহজে বুঝতে পারে এবং ইউজারদের জন্য ভ্যালু দেয়। On-Page SEO এর প্রধান কাজগুলো হলো কিওয়ার্ড রিসার্চ ও ব্যবহার, সঠিক জায়গায় সঠিক কিওয়ার্ড বসানো, মেটা ট্যাগ অপটিমাইজেশন, টাইটেল ও ডেসক্রিপশন আকর্ষণীয় করা, হেডিং ও কন্টেন্ট অপটিমাইজেশন, পরিষ্কার ও ভ্যালু দেওয়া content, image optimization, ALT tag ও কম সাইজের ইমেজ ব্যবহার। সংক্ষেপে, On-Page SEO হলো ওয়েবসাইটের ভেতরের প্রতিটি বিষয়কে অপটিমাইজ করা যাতে সার্চ ইঞ্জিনে ভালো র্যাঙ্ক করা যায়। পরের ক্লাসে আমরা এর উদাহরণসহ বিস্তারিত জানব। ধন্যবাদ সবাইকে।